হাই এভরিওয়ান, শীতকালে আমরা যেদিকেই তাকাই দেখি নানা রকম সবজির ছড়াছড়ি। আজকে একটা সবজির নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে তোমাদের দেখাবো ব্রোকলি কীভাবে রান্না করতে হয়। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সহযোগিতা করো। তো চলো দেখে নাও আজকে রেসিপিটা। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি এবার গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরেটা তেলের মধ্যে আমি একটু হালকা করে নেড়ে নিয়ে কেটে রাখা ব্রোকলিটা আর আলুটা তেলের মধ্যে অ্যাড করে দিই। ব্রোকলিটা তেলের মধ্যে আমি একটু হালকা করে ভেজে নিয়ে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার ব্রোকলিটাকে আমি অনেকক্ষণ ধরে ভালো করে একটু ভেজে নেব। ব্রোকলি আর আলুটাকে আমি অনেকক্ষণ ধরে ভালো করে ভেজে নিচ্ছি। আর আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলা আর বাটা মশলা অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো অ্যাড করব আর বাটা মশলার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা অ্যাড করে দেবো।
আর আমি এর মধ্যে টমেটো কুচিও অ্যাড করে দিলাম। মশলাটা কষানোর সময় এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দেবো। এবার মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। কিছুটা পরিমাণ মিষ্টি অ্যাড করে দিলাম। এবার মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোগুলো আমি একটু গলিয়ে দিচ্ছি। ফ্রেন্ড দেখো, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। এবার আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার তরকারিটাকে আমি একটু ভালো করে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব।